বিকাশবাবু ছিলেন, বৃন্দা গ্রোভার ছিলেন, তারা অত্যন্ত স্বনামধন্য আইনজীবী, তারা তো জানতেন পরিবারের পক্ষে আইন জানা সম্ভব না, কিন্তু যারা স্বনামধন্য আইনজীবী যারা ছিলেন, বাম এবং অতি বাম আইনজীবী, তারা কি তাদের জোট ধর্ম পালন করছিলেন? এখানে জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু পকেটমার আছেন, জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু লোক আছে যারা পুরো ঘটনাটা জানেন, তারা নিজেদেরকে গার্ড করে নিলেন একটা আন্দোলন টান্দোলন দেখিয়ে। তো এই মামলাতে অন্তত I am quite satisfied with C B I. Sandip Ghosh খালি আরজিকরের দুর্নীতি না, সন্দীপ ঘোষের ক্যালকাটা মেডিকেল কলেজে যখন ছিল তখন যে দুর্নীতি করেছে তার হিসাবগুলোও আছে, যে কোম্পানিগুলোর নাম ওখানে জড়িয়েছে, সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এবং তিনজন যেগুলো আছে তাদের প্রত্যেকটা দুর্নীতির হিসাব আছে। আমাদের অভয়ার পোস্টমর্টম হয়েছিল যে টেবিলটায়, সে টেবিলটা স্টেরিলাইজ করা ছিল না, যে ডোম বডিটা কাট করেছিল সে ডোমের অ্যাপ্রনটা স্টেরিলাইজ ছিল না, যে কাঁচি এবং ছুরি ব্যবহার করা হয়েছিল সেগুলো স্টেরিলাইজ ছিল না, তার ফলে নাকি কন্টামিনেশন হয়েছে। এখানে প্রশ্ন আসছে, কালীঘাট ইয়ার্ড, মুখ্যমন্ত্রী ভুল করে মানে স্কটল্যান্ড ইয়ার্ড বলে, কালীঘাট ইয়ার্ড কি জানে না যে কিভাবে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করতে হয়, নাকি তারা ইচ্ছা করে করলো? সন্দীপ ঘোষ কতটা ক্ষমতাবান যে রাজ্য সরকার তার বিরুদ্ধে প্রসিকিউট করার জন্য, তাকে প্রসিকিউট করার জন্য স্যাংশন দিচ্ছে না, এখান থেকেই বোঝা যায়। সঞ্জয় রায় আইনজীবী তার কাজটা করছেন, তার কাজটা কিন্তু অনেকটা সোজা। হাইকোর্টে যখন মামলা চলছিল, আমার মামলা, এই মামলাটা একটা হিস্ট্রিটাকে বলা উচিত, বলার আগে আক্তার আলীর মামলা এটা আমি করেছিলাম, যার জন্য সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত জেলে আছে। সেই মামলাটা চার্জশিট সাবমিট হয়েছিল উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশে। রাজ্য সরকার কাছে বারবার স্যাংশন চাওয়ার পরও স্যাংশন দেয়নি, ফলে এদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে মামলাটা এগোনো যাচ্ছিল না। ইন the mean time দেরি হচ্ছিল। আমি জানি এবার সন্দীপ ঘোষ হাইকোর্টে বেল অ্যাপ্লিকেশন ফাইল করে দিতে পারতো, যেহেতু চার্জশিট ফাইল হয়ে গেছে, চার্জ হচ্ছে না, ট্রায়াল হচ্ছে না, গুড গ্রাউন্ড, রাজ্য সরকার সেটাই চাইছিল বলে দিচ্ছিল না। তো মামলাটাই মেনশন করি, মেনশন করার পর মামলাটা প্রথমে সাতাশ তারিখ লিস্টে আসে, সাতাশ তারিখ লিস্টে আসার পর সাতাশ তারিখ রিচ করেনি, মামলাটা আঠাশ তারিখ রিচ করে। আঠাশ তারিখ যখন রিচ করে তার ঠিক আগের দিন সন্ধ্যাবেলা রাজ্য সরকার বুঝতে পারছে যে কপালে শনি নাচছে, তার জন্য তার আগের দিন সন্ধ্যাবেলা স্যাংশন যেটা দরকার দরকার ছিল সে স্যাংশনটা দিয়ে দেয়। কোর্টে সিবিআই জানায় যে স্যাংশন দিয়েছে, তখন আমরা কোর্টকে বলি তাহলে বাদ বাকি প্রসেসগুলো শুরু করার জন্য। কোর্ট অর্ডার দেয় যে এক সপ্তাহের মধ্যে যাতে চার্জ ফ্রেম হয় এবং ট্রায়াল তাড়াতাড়ি হয় তার ব্যবস্থা করার জন্য। এবার এখানে লোয়ার কোর্ট বলেছেন যে, লোয়ার কোর্টে মামলাটা ফিক্স ছিল তিরিশ তারিখ, মানে গতকালকে। লোয়ার কোর্ট বলেছে তোমরা স্যাংশন পেয়ে গেছো, আমাদের আমায় কেন জানাওনি? মামলার ডেট ছিল তিরিশ তারিখ, সিবিআই তিরিশ তারিখ জানিয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আঠাশ তারিখ আমার মামলা ছিল, তার আগে সাতাশ তারিখ সন্ধ্যাবেলা রাজ্য সরকার স্যাংশন দিয়েছে, এবার ডেটের দিন জানিয়েছে। এবার কোর্ট কেন স্যাংশন করলো না করলো তার উত্তর কোর্ট জানে এবং সিবিআই তার উত্তর অবভিয়াসলি দেবে। তো আমার মনে হয় না কোনো ডিলে হয়েছে এখানে, কারণ একদিন আগেই হয়ে যায় ডেটের দিন, যেদিনকে ডেট সেদিনকে জানিয়েছে। আর সিবিআইয়ের অনুতদন্ত নিয়ে আমি না বললেও, যেহেতু এই মামলাটাতে আমি সরাসরি যুক্ত, চার্জশিটের কপি আমার কাছে আছে, কীভাবে তদন্ত হয়েছে আমার কাছে আছে, আমি দেখেছি ডকুমেন্টসগুলো, কারণ যেহেতু মামলাটা একদম জিরো থেকে শুরু করা আমাদের, সো এই ডকুমেন্টসগুলো দেখে আমি এইটুকু বলতে পারি যে অ্যাজ এ লয়ার, মানে আক্তার আলীর একজন অ্যাডভোকেট হিসাবে I am quite satisfied with the investigation. প্রত্যেকটা অ্যাঙ্গেল এখানে দেখা হয়েছে, প্রত্যেকটা এভিডেন্স ঠিকঠাক দেখা হয়েছে। সন্দীপ ঘোষ খালি আরজিকরের দুর্নীতি না, সন্দীপ ঘোষের ক্যালকাটা মেডিকেল কলেজে যখন ছিল তখন যে দুর্নীতি করেছে তার হিসাবগুলোও আছে। যে কোম্পানিগুলোর নাম ওখানে জড়িয়েছে, সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এবং তিনজন যেগুলো আছে তাদের প্রত্যেকটা দুর্নীতির হিসাব আছে। আশিস পান্ডে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা তুলতো তার হিসাবটাও এখানে আছে। এবং এটা ওয়ান্ডারফুল একটা ইনভেস্টিগেশন আমি বলতে পারি সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেটা সিবিআই করেছে। এবং সিবিআইকে কেন প্রিমিয়ার এজেন্সি বলা হয় এই ইনভেস্টিগেশনের কাগজগুলো দেখলেই বোঝা যাবে। সো এই মামলাতে অন্তত I am quite satisfied with C B I. আমার প্রশ্ন এখানেই, যে ইস্যুটা এত বড় ইস্যু ছিল, যার সন্ধ্যাবেলা পোস্টমর্টম হলো, সেখানে এই বেসিক জিনিসগুলো কেন ফলো করা হয়নি? ভুল করে ফলো করা হয়নি নাকি ইচ্ছা করে কন্টামিনেশন করার জন্যই ফলো করা হয়নি, যাতে লুপহোল রেখে দেওয়া হয়? পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে ফরেন্সিক এভিডেন্সের ওপর। এবার ফরেন্সিক এভিডেন্স যেগুলো আছে সেগুলো কন্টামিনেটেড, কোর্টের অর্ডার থেকে এটা পরিষ্কার। সিবিআই তদন্ত করেছে, প্রথম পাঁচ দিন খুব ইম্পর্টেন্ট ছিল। প্রথম পাঁচ দিন যে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট হয়েছে সেগুলো রাজ্য সরকার কালেক্ট করেছে, রাজ্য সরকারের পুলিশ কালেক্ট করে, সেগুলো গোলমাল ছিল। এখানে প্রশ্ন আসছে, কালীঘাট ইয়ার্ড, মুখ্যমন্ত্রী ভুল করে মানে স্কটল্যান্ড ইয়ার্ড বলে, কালীঘাট ইয়ার্ড কি জানে না যে কিভাবে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করতে হয়, নাকি তারা ইচ্ছা করে করলো? আমি আবার বলছি, এই কেসটা আরও অনেকগুলো অ্যাঙ্গেল আছে, আরও অনেকগুলো বিষয় দেখার আছে, কিন্তু তার সাথে Rozina, family lawyer, I am not blaming the family, ফ্যামিলিকে ব্লেম করার কিছু নেই। তার বাবা মা তার বা সন্তানকে হারিয়েছে, তারা লয়ার নয়, তাদের আইন জানাটা সম্ভব নয়। কিন্তু তাদের লয়ার যারা ছিলেন, বিকাশবাবু ছিলেন, বৃন্দা গ্রোভার ছিলেন, তারা অত্যন্ত স্বনামধন্য আইনজীবী, তারা তো জানতেন। হ্যাঁ, আমি এখনও যারা তার কথা পরে বলছি, তারা সব পুরোটাই জানতেন। তো প্রশ্ন হচ্ছে, চার্জশিট যখন ফাইল হলো, চার্জশিট দিয়ে এদের অসঙ্গতি নাকি ছিল, সে অসঙ্গতি থাকলে সেটা নারাজি পিটিশন কেন ফাইল হলো না? উত্তর দিতে হবে, তাদের লয়ারকে দিতে হবে। নারাজি পিটিশন ফাইল করলো না, কলকাতা হাইকোর্টে রিট ফাইল করলো একটা। সিঙ্গেল বেঞ্চ বলে দিল যে না, মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং, আপনার সুপ্রিম কোর্টে যান। তো সুপ্রিম কোর্টে যখন ওরা গেল, একটা অ্যাপ্লিকেশন ফাইল করলো, ফাইল করে সেই অ্যাপ্লিকেশনটা মুভ করলো না, ফেলে রাখলো। লোয়ার কোর্টে যখন অর্ডারটা আসলো তখন ওটা মেনশন হলো, মেনশন একটা হিয়ারিং হলো, সুপ্রিম কোর্ট যথার্থ সেটা ডিসমিস করেছে। ডিসমিস করে বলেছে যে আপনারা প্রসেস মেনে আসুন, কারণ অলরেডি তারপর একটা অর্ডার চলে এসেছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে সার্কামস্টান্সেস। তো প্রশ্ন এখানেই, পরিবারের পক্ষে আইন জানা সম্ভব না, কিন্তু যারা স্বনামধন্য আইনজীবী যারা ছিলেন, বাম এবং অতি বাম আইনজীবী, তারা কি তাদের জোট ধর্ম পালন করছিলেন? সন্দীপ ঘোষ কতটা ক্ষমতাবান যে রাজ্য সরকার তার বিরুদ্ধে প্রসিকিউট করার জন্য, তাকে প্রসিকিউট করার জন্য স্যাংশন দিচ্ছে না, এখান থেকেই বোঝা যায়। এখানে জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু পকেটমার আছেন, জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু লোক আছে যারা পুরো ঘটনাটা জানেন, তারা নিজেদেরকে গার্ড করে নিলেন একটা আন্দোলন টান্দোলন দেখিয়ে। আমি আবার বলছি, ডাক্তাররা যদি অভয়াকে নিয়ে এত চিন্তিত থাকতেন, তাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যতটা সওয়াল ইলেকশন নিয়ে করেছেন, যতটা সওয়াল বিভিন্ন এক্স ওয়াই জেড নিয়ে করেছেন, তার থেকে টেন পার্সেন্ট সওয়াল যদি এই ঘটনা নিয়ে করতেন, ওইখানকার ডাক্তারদের রোল নিয়ে করতেন, তাহলে আজকে বিচার প্রক্রিয়াটা হয়তো অন্যরকম হতো।